Welcome friends, যদিও মধ্যশিক্ষা পর্ষদের এই বিজ্ঞপ্তিটি গত 28শে ফেব্রুয়ারি 2025-এর তারিখে, কিন্তু এটি ওয়েবসাইটে আপলোড হয়েছে আজকে 3 মার্চ 2025 সন্ধেবেলায়। এবং সমস্ত দশম ক্লাসের বিদ্যালয়ের, মানে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। যেটা বলা হচ্ছে খুব ছোট্ট কথা, যে যে সমস্ত সেকেন্ডারি স্কুলগুলিতে উচ্চ মাধ্যমিকের ভেন্যু হয়েছে 2025 সালের, সেই সমস্ত বিদ্যালয়ের সমস্ত একাডেমিক এবং অন্যান্য যে রিলেটিভ অ্যাক্টিভিটি, এই ভাষা ব্যবহার করা হয়েছে, সমস্ত সাসপেন্ড থাকবে। অর্থাৎ ক্লাস এবং অন্যান্য যে কাজকর্ম সেগুলি সাসপেন্ড থাকবে, যাতে করে উচ্চ মাধ্যমিক 2025টা ঠিকঠাকভাবে সেখানে রান করানো যায়। এবং এই বিষয়টা 3 মার্চ 2025 থেকে 18ই মার্চ 2025 পর্যন্ত কন্টিনিউ করবে এই বিষয়টা, সেই উদ্দেশ্যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেক্রেটারি স্যার এই বিজ্ঞপ্তি দিয়েছেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ভেন্যু যে সমস্ত বিদ্যালয় হয়েছে, এটা একাদশ শ্রেণীর জন্য কিন্তু প্রযোজ্য নয়, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক 2025 যেখানে ভেন্যু হয়েছে 3 মার্চ থেকে 18ই মার্চ, পরীক্ষা ছাড়া সমস্ত কিছু সেখানে সাসপেন্ড থাকবে, এই বিজ্ঞপ্তিতে সেটাই বলা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।